শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হল নতুন যুদ্ধের কাউন্টডাউন।
জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের ৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান।
এরপর জানিয়ে দিব, ট্রাম্পকে হতাশায় ডুবিয়েছেন পুতিন।
সর্বশেষ জানিয়ে দিব, বাগরাম ঘাঁটি ফেরত চান ট্রাম্প, প্রস্তাব প্রত্যাখ্যান তালেবানের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হল নতুন যুদ্ধের কাউন্টডাউন। কাতারের আকাশে সম্প্রতি গর্জে উঠেছিল ইসরায়েলের যুদ্ধবিমান। বজ্রপাতের মতো নেমে আসা হামলায় প্রাণ হারান ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর ৫ সদস্য আর এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এ ঘটনায় যেন মুহূর্তেই অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা উপসাগরীয় অঞ্চল। কাতারের মাটিতে এই হামলাকে শুধু একটি দেশের উপর নয়, বরং পুরো উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসির উপর হামলা হিসেবে দেখছে উপসাগরীয় দেশগুলো। আর সেই ক্ষোভের বিস্ফোরণই দেখা গেল দোহায় আয়োজিত জরুরি বৈঠকে। সোমবার ১৫ সেপ্টেম্বর দোহায় অনুষ্ঠিত হয় আরব ইসলামিক জরুরি সম্মেলন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি, জিসিসি মহাসচিব জাসিম আল বুদাইউই, ওআইসি এর সহকারী মহাসচিব ইউসুফ আল দোবাই এবং আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি সংবাদ সম্মেলনে অংশ নিলেন। উপসাগরীয় নেতারা এক কণ্ঠে জানান, কাতারের ওপর আক্রমণ মানেই গোটা জিসিসির ওপর আক্রমণ। জরুরি বৈঠকে নেতৃত্ব দেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী খালিদ বিন মোহাম্মদ আল আত্তিয়া। উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, ওমান এবং বাহরাইনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা। বৈঠক শেষে জিসিসির প্রতিরক্ষা মন্ত্রীরা কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে একটি জোরালো যৌথ বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, সদস্য দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে একযোগে কাজ করতে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে তারা তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে। একটি যৌথ সামরিক কমান্ডের গোয়েন্দা তথ্য আদান প্রদান বৃদ্ধি করা হবে, উপসাগরীয় অঞ্চলের জন্য একটি যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হবে এবং একটি যৌথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা তৈরি করা হবে, যাতে ভবিষ্যতে সম্ভাব্য যে কোনো হামলা বা হুমকি মোকাবেলা করা যায়। পাশাপাশি তারা ৩ মাসের মধ্যে অপারেশন এবং বিমান প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে সমন্বয় মহড়া এবং একটি বৃহৎ আকারের বিমান মহড়া পরিচালনার অনুমোদন দিয়েছেন।
জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের ৫০ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান। ইরান ইসরায়েলের মধ্যে টানা ১২ দিন সংঘাতের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এই সংঘাতে ইরান ও ইসরায়েল উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। তবে আদতে ইসরায়েলের পরাজয়ের সঙ্গে সঙ্গে মার্কিন সামরিক পরাজয় হিসেবে দেখা হচ্ছে, কারণ দেশটি সহায়তা দিতে গিয়ে উন্নত মানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র থার্ড হারিয়েছে। বৃহস্পতিবার ১৮ই সেপ্টেম্বর মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রকাশিত নথি থেকে জানা যায়, ইরানের বিরুদ্ধে ১২ দিনের ইসরায়েলি আগ্রাসনের সময় ওয়াশিংটন তেল আবিবকে সহায়তা দিতে গিয়ে প্রায় ৫০ কোটি ডলারের উন্নত মানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হারিয়েছে। ইসরায়েলি সংবাদমাধ্যম বলছে, এ নিয়ে সম্প্রতি পেন্টাগনের বাজেট নথি প্রকাশিত হয়েছে, যা বেশ কয়েকটি মার্কিন সংবাদমাধ্যমের প্রতিবেদনেও বলা হয়েছে। ইসরায়েলের একটি সংবাদমাধ্যম জানিয়েছে, সদ্য প্রকাশিত পেন্টাগনের বাজেট নথিতে দেখা গেছে, গত জুনে ইরানের সঙ্গে যুদ্ধের ১২ দিনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে মোট প্রায় ৫০ কোটি ডলার মূল্যের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সংবাদমাধ্যম the war zone এবং বিজনেস ইনসাইডারের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, নথিগুলোর একটিতে ৪৯৮.২৬৫ মিলিয়ন জরুরি তহবিল চাওয়া হয়েছে, যা দিয়ে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রতিস্থাপন করা হবে। নথিতে আরও বলা হয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলকে সমর্থন দিতে ব্যবহার করা হয়েছিল। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের ওই ১২ দিনের আক্রমণে যুক্তরাষ্ট্র ১০০ থেকে ১৫০টি থার্ড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিস্থাপনের জন্য আরও বাজেট বরাদ্দ করতে হলে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে।
এরপর জানিয়ে দিব, ট্রাম্পকে হতাশায় ডুবিয়েছেন পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধের কূটনৈতিক প্রচেষ্টায় মেলেনি দৃশ্যমান অগ্রগতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, পশ্চিমা দেশগুলোর যুদ্ধবিরতির প্রস্তাবে কোনো ইতিবাচক সাড়া দেয়নি মস্কো। যদিও মার্কিন প্রেসিডেন্ট এটিকে পুতিনের ব্যর্থতা বলে অভিহিত করছেন। বৃহস্পতিবার যুক্তরাজ্য সফর শেষে সাংবাদিকদের তিনি রাগঢাক না করেই জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কার্যকলাপে তিনি হতাশ। এদিকে ইউক্রেন সংঘাতের মধ্যেই রুশ প্রেসিডেন্ট পুতিন জানিয়েছেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখার জন্য রাশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি কমানো একটি পরিকল্পিত সিদ্ধান্ত। রুশ কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী রাশিয়া প্রযুক্তিগত মন্দার মুখোমুখি হতে পারে। তবে পুতিন এই ধারণা অস্বীকার করেছেন। তিনি বলেন, ইউক্রেনে এখন ৭ লাখেরও বেশি রুশ সেনা মোতায়েন করা হয়েছে, যা ইউক্রেন যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে। অন্যদিকে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে হতাহতির সংখ্যা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য প্রকাশিত হয়েছে। কিয়েভ বলছে, রাশিয়ার সঙ্গে সাম্প্রতিক বিনিময়ে তারা ১,০০০-এরও বেশি ইউক্রেনীয় সেনার মরদেহ ফিরে পেয়েছে। এর বিপরীতে মাত্র ২৪ জন রুশ। অন্যদিকে রুশ রাষ্ট্রীয় সংবাদমাধ্যম তাস দাবি করেছে, সাম্প্রতিক সংঘাতে ইউক্রেনের ১,৫০০-এরও বেশি সেনা হতাহত হয়েছে। তবে এটিকে উভয় পক্ষের ন্যারেটিভ ওয়ারফেয়ার হিসেবে বিবেচিত হচ্ছে।
সর্বশেষ জানিয়ে দিব, বাগরাম ঘাঁটি ফেরত চান ট্রাম্প, প্রস্তাব প্রত্যাখ্যান তালেবানের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প লন্ডনে বলেছেন, আমরা বাগরাম ঘাঁটিরে ফেরত চাই। তিনি জোর দিয়েছেন, বাগরাম ঘাঁটির অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং এটি চীনের পারমাণবিক অস্ত্র তৈরির স্থানের কাছ থেকে মাত্র এক ঘণ্টার দূরত্বে। তবে বিমানঘাঁটি পুনরুদ্ধারে ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান করেছে তালেবান। রয়টার্সের খবরে বলা হয়েছে, লন্ডন সফররত মার্কিন প্রেসিডেন্ট বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন।
ট্রাম্প আগেও পানামা খাল থেকে গ্রিনল্যান্ড পর্যন্ত নানা ভূখণ্ড ও স্থাপনা অধিগ্রহণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। বাগরামের প্রতিও তিনি বহু বছর ধরে আগ্রহ দেখিয়ে আসছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, কোনো না কোনোভাবে তালেবানের সম্মতিতে যুক্তরাষ্ট্র হয়তো আবার ঘাঁটিটি দখল করতে পারে। তবে এই সমঝোতার ধরন কী হবে তা পরিষ্কার নয়। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জাকির জালাল বলেন, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রকে একে অপরের সঙ্গে সম্পৃক্ত হতে হবে, আলোচনা করবে, তবে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি কোনো অংশেই থাকবে না। তিনি আরও বলেন, কাবুল যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত, তবে তা হতে হবে পারস্পরিক শ্রদ্ধা ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে। কাবুল শহরের ঠিক উত্তরে অবস্থিত বাগরাম ঘাঁটি 2 দশকব্যাপী মার্কিন দখলদারত্বের সময় তাদের সামরিক কার্যক্রমের মূল কেন্দ্র ছিল। কুখ্যাত একটি কারাগারও সেখানে ছিল, যেখানে বহু মানুষকে বছরের পর বছর ধরে কোনো অভিযোগ বা বিচার ছাড়াই আটকে রাখা হয়েছিল। যুক্তরাষ্ট্রের তথাকথিত সন্ত্রাসবিরোধী যুদ্ধে অনেক বন্দীকে নির্যাতন ও অমানবিক আচরণের শিকার হতে হয়েছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।